আপনারা শুনছেন মহাশ্বেতা দেবীর লেখা হারুণ সালেমের মাসি গল্পটি। আজ দ্বিতীয় পর্ব। এর আগের পর্বে আমরা দেখেছিলাম গৌরবী কিভাবে হারাকে নিয়ে সমস্যায় পড়েছে। এই গল্পটি এক বিকল্প বেঁচে থাকা জীবনের স্বপ্ন দেখায়। ধর্মান্ধ এবং সাম্প্রদায়িক মনোভাবে উগ্র একটা সমাজে হারুণ সালেমের মাসি মানবতার এক অন্য দিগন্তকে উন্মোচিত করে দেয়। সেই হারা কি গৌরবীর কাছে আশ্রয় পেল, নাকি হারা কালের স্রোতে হারিয়ে গেল? তাহলে চলুন আমরা গল্পটি শুনে দেখি কি হলো শেষ পর্যন্ত। গৌরবীর ভেতরটা ভয়ে শুকিয়ে গেল। গৌরবী যোশীর হাত ধরে বলল, কারো বলিস না যোশী, তোর পা ধরি। আর শোন, মেটে আলুটা নিয়ে যা। যোশী চলে গেল। গালে হাত দিয়ে ভাবতে বসল গৌরবী, কি করে এখনো, কোথায় যায়? মুকুন্দ যদি জানতে পারে তবে সে রাগ করবে। গৌরবী সাত পাঁচ ভেবে কাপড়খানা কাচতে বসল। নিবারণ যদি একটা বুদ্ধি দেয়, যদি বলে এসো আমার কাছে থাকো, আহা, তেমন ভাগ্য কি হবে না? হারার মাকে যখন ওরা গোড় দিল, হারাও এক মুঠো মাটি দিল। গৌরবী কি ছেলের হাতের আগুন পাবে না ভেবে গৌরবীর চোখে জলে ভরে গেল। নিবারণের বাড়ি দেখে গৌরবী আর চিনতে পারে না। টিনের চাল, পাকা দেয়াল, উঠোনে চাপা কল। গৌরবীর ঘরের এখানে ওখানে খড়ের নুটি গোজা, বকফুল আর বাজা আম গাছটার পাতা পড়ে পড়ে উঠোন নোংরা হয়। সন্ধে হলে শেয়াল উঠোন দিয়ে হাঁটে। সেবার শীতকালে তো খটাস না বনবিড়াল এসে ঘরে ঢুকেছিল। এমন ঘর সংসার সাজালো নিবারণ, তা সে ঘরে মায়ের জায়গা হয় না। নিবারণের বউ বলল, দেখে নজর দিও না মা, নজর দিও না, দুই প্রাণী খেটে খুটে এটুনি দাঁড় করিয়েছি। না বাছা, নজর দিইনি। এসেছ সব, চা খাও, জল খাও। দেব, একটু চা দে। ছেলের সঙ্গে দেখা করো, তবে যেন কাঁদতে বসো না, বড় রাগী ছেলে তোমার। জানি বউ, আর দেখো। এই বলে বউ আকাশের দিকে মুখ তুলে কি যেন ভাবল। তারপর ছেলেকে বলল, পয়সা নিয়ে দোকানে যা, চা পাতা কিনে আন, ঠাম্মা চা খাবে। ছেলে বেরিয়ে যেতেই বউ পেট কাপড় থেকে দুটো টাকা বের করে গৌরবীকে দিল। বলল, ছেলেকে বলো না যেন, এ আমার সুপুরি কেটে উপায় করা। আর এই কাপড়খানা ধরো, এমন কাপড় পরে আসতে আছে, যে দেখবে সে কি বলবে, তোমার ছেলের একটা নাম পরিচয় নেই? তা বটে। গৌরবী টাকা নিল, কাপড় নিল। একথা তার একবারও মনে হলো না। মাকে দেখে যদি লজ্জা পায় নিবারণ, তবে মাকে যত্ন আত্তি করে রাখে না কেন?
কিছুক্ষণ পর গৌরবী কান খাড়া করল। আশ্চর্যের আশ্চর্য, নিবারণের ঘরে রেডিও বাজছে। কোত্থেকে এলো ও বউ? দোকান থেকে। কত দাম ও বউ বল না? জানি না মা, হোক না 150 টাকা হবে। 150? গৌরবীর মাথা ঘুরে গেল। 150 টাকা যদি গৌরবী হাতে পায় তবে এখনই তার কপাল ফেরে। আমাকে 100 টাকা দিবি বউ? কোত্থেকে? গাছ থেকে পেরে এনে দেব। তবে একটা গরু কিনি, ঘুঁটে গোবর দিয়ে দুধ বেচে দুই প্রাণী বেশ চালিয়ে নেব। দুই প্রাণী? ওই একটা গরিবের ছেলে বউ মাসি মাসি বলে, তার বাপ মা নেই? কেউ নেই, কেউ নেই, কেউ নেই রে, বড় অভাগা। নিবারণ তো সে কথা শুনেই রেগে গেল। ও মাসি বোনপো দুধ খাবে, আমি গরু কিনে দেবো? যাও যাও, মেলা বকো না। শোন নিবারণ, ছেলেটার কথা শোন। কি কথা? ছেলেটার মা। গৌরবী সব বলে গেল কাঁদতে কাঁদতে, নাক টেনে টেনে। সব শুনে নিবারণের মুখ অন্ধকার হয়ে গেল। নিবারণ বলল, তুমি নইলে এমন শত্রু আর কে হবে? আমি তো শত্রুর নয়তো বা কি? এ কথা প্রচার গেলে তোমার আমার পায়শ্চিত্তি করতে হবে না? কেন পায়শ্চিত্তি কেন? আমি কি তাকে ঘরে রাখছি না হাঁড়িতে খাওয়াচ্ছি? গরিবের গরিব হারাটা, তার একটা ব্যবস্থা যদি করে দিস তাই বলছি। এতে পায়শ্চিত্তির কথা আসছে কোত্থেকে? ছোট লোকের সঙ্গে সঙ্গে শাক পাতা চুরি করে তোমার ওই রকম বুদ্ধি হয়েছে। পায়শ্চিত্তির করতে হবে না, মেয়েটার বিয়ে দিতে হবে না, এসব কথা তুমি বোঝো? যাও যাও, মেলা বকো না। তোর কাছে আমায় একটু আশ্রয় দে বাবা। ও আমি জমিদার, তাই তোমায় আশ্রয় দেব। এরপর কি ভেবে নিবারণ বলল, তবে হ্যাঁ, এখন সমাজে আমার একটু নাম ডাক হয়েছে। আমার মা হয়ে ওই অজগায়ে পড়ে থাকবে সেটা ভালো দেখায় না বটে। তবে ও পাপ বিদায় করো আগে, তারপর ভেবে দেখব, খবর দিও। ও নিবারণ, ছেলেটা তাহলে বিদেয় করো, বিদেয় করো। এখন আমাদের দেশে গায়ে যুদ্ধ হচ্ছে, অজগায়ে থাকো, জানতে পারো না কিছু। রোজ কত লোক এপারে এসে উঠছে, তাদের মধ্যে ছোড়াকে ছেড়ে দাও না কেন? বলো তো সেখানে রেখে আসি কাল পরশু। সেখানে কি হবে? ওকে গভর্নমেন্ট খেতে দেবে, কাপড় দেবে। আমাদের দেশের কথা মনে পড়ে? আমি তো জ্ঞানে দেখিনি। মনে পড়ে, বউকালে চলে এলাম, দেশ ভাগ তারপরে হলো রে। সেখানকার মানুষও আসছে কত, ওখানে ওরা ওকে খেতে দেবে? ফেলে তো দিয়ে আসি, তা বাদে পেলে খাবে, না পেলে খাবে না। মরে যাবে না? মরলে মরবে, রোজ দিন হেতা হোতা মানুষ মরছে না, ওর কপালে থাকে ও মরবে।
নিবারণের হঠাৎ হাসি পেল। বেশ খানিকটা হেসে নিল নিবারণ। তারপর বলল, এখন এসো, ওর ব্যবস্থা করো, তা বাদে দেখি এখানে আনতে পারি কিনা। তোমার আবার নাতি হবে যে। সেজন্য ওনাকে বলা কেন বাপু? শাশুড়ি নিয়ে তো ঘর করিনি, তা বলে কি আমার তিন তিনটে ছেলে মেয়ে হয়নি? তোমার মা ডাকতে স্বাদ হয়েছে তাই বলো, আমার দোহাই দাও কেন? কেন, তোর মা এসে তিন সন্ধে ভাতের থালা মারতে পারে, আমার মা পারে না? ওরে আমার মা সোহাগী ছেলে, আমার মাকে তুইয়ে তাইয়ে তুমি 21 টাকা নাওনি, শোধ দিয়েছিলে, সে কথা মনে করো একবার। তবে রে। দুজনে ধুন্ধুমার ঝগড়া লেগে গেল। গৌরবী ভয়ে ভয়ে বেরিয়ে এলো। বাস রাস্তায় হারা বসেছিল। হারাকে বলল, চ হারা, ঘরে যায়। দোকানের সামনে এসে হারা বলল, তুমি যাও মাসি, আমি কেরাচিনি নেওয়া যায়। পয়সা কোথায় পাবি? পয়সা তো আমি দিই না মাসি, আমি ওদের কাঠ এনে দিই, পাতা কুড়িয়ে দিই, উনি আমায় একটু কেরাচিনি লম্প জ্বালাতে দেয়। যা আন। গৌরবের ইচ্ছে হচ্ছিল হারার উপর রাগ করে, কিন্তু এখন ওর মনে হলো ছেলেটা ভালো, একটু কেরাচিনি দিয়ে বা ওকে কে সাহায্য করে। রাতে গৌরবী আর হারা ঘর আর দাওয়ায় শুল। হারাকে তাড়াতে পারলে নিবারণ হয়তো ওকে আশ্রয় দেয়, কিন্তু গৌরবীর বুকের ভেতর কে যেন না না বলতে লাগল। সে কে? হারার মা না নিবারণের মা? কে গৌরবীকে মানা করতে লাগল? এরপর কদিন বাদে মুকুন্দ এলো। এ কি কথা শুনছি পিসি? কি কথা বাবা? তুমি ওই হারাটাকে আশ্রয় দিয়েছ? আশ্রয় আর কি, ও একা মানুষ, আমিও একা, সন্ধেবেলা ওই উঠোনে পড়ে থাকে। না পিসি, এ কথা ভালো নয়। এখন দেখো, যেখানে খুন জখম সেখানে জমির দাম নেই। আমার এই ভিটেটা পালবাবুদের দেব, ওরা পার্টি করে, খুঁটির জোর আছে, ওরা এখানে গুদাম করবে। কিসের রে? তাতে তোমার কি? এখন পালবাবুরা একথা শুনলে খুব রাগ করবে, ওদের পুজো আচ্ছা আছে। তবে কি হবে বাপ মুকুন্দ? নিবারণ তো তোমার ভালো কথাই বলেছে, ছেলেটাকে বিদেয় করো, নিজের ঘরে গিয়ে ওঠো, বউ তোমার মন্দ নয়। বউ কেন মন্দ হবে বাবা, আমার ভাগ্য মন্দ, কপালটা খারাপ। তা দেখো যা পারো করো, তবে ওই ছোড়াটাকে যদি বিদেয় না করো আমার ভিটে ছেড়ে দাও। ছেড়ে দেবো? ও বাপ মুকুন্দ, ছেড়ে আমি কোথায় যাব? তা আমি কি জানি। মুকুন্দ জুতো মশমশিয়ে চলে গেল। গৌরবী হারাকে দেখে পাগলের মতো তেড়ে এলো। মর মর, তোর জন্যে আমার এত দুর্ভোগ, তোর জন্যে আমার সবাই কুকুর তাড়া করে, মর তুই মর, যেখানে ইচ্ছে বিদেয় হ। হারা ভয়ে পালিয়ে গেল। পালিয়ে গিয়ে হারা নিজের ঘরে বসে রইল। বসে বসে মার জন্য কাঁদল। কেঁদে কেঁদে যখন হারা ঘুমোলো তখন বিকেল হয়ে গেছে।
ঘুমের মধ্যে মা যেন তার কাছে আসা যাওয়া করতে লাগলো। যেন কে বলল, চোখ খুললেই হারা দেখবে মা রাঁধতে বসেছে, সব ঠিক আছে। হারা চোখ খুলল, নিমনিমে অন্ধকার। কে ওকে গায়ে হাত দিয়ে ঠেলছে আর ঠেলছে। মা নাকি? মা তো নেই, মা তো মরে গেছে, তবে কে? মাসি গো! হারা ভয়ে কেঁদে উঠল। ওঠ হারা, আমি মাসি। ওঠ হারা, আমি মাসি। মাসি! হ্যাঁ, চল আমরা চলে যাব। কোথা? শহরে। শহরে যে তুমি যাও না মাসি, তুমি হাঁটতে পারো না যে। পারবো হারা, শোন, আমরা শহরে যাব, যেখানে কেউ কারো কোনো কথা জানতে চায় না, কেউ কারো চেনে না। সেটা আমরা কোথা থাকবো মাসি? ফুটপাতে রে। কি খাবো? ভিক্ষে করব। কেউ তোর পরিচয় জানবে না, আমার পরিচয় জানবে না। তুমি ভিক্ষে করবে? হ্যাঁ রে, পথে পথে ভিক্ষে করব। পথে বসে রাঁধবো, ফুটে শোবো। কাপড় নেতা গেরিমাটিতে রং করলে ময়লা হয় না। যোশীর কাছে আমি সব জেনে নিয়েছি। মাসি চলো তাহলে। গৌরবী আর হারা অন্ধকারে গ্রাম ছেড়ে পালিয়ে গেল। শহরে গৌরবী আর হারার সমাজ অনেক বড়, সমুদ্রের মতো। সেখানে একেবারে মিশে যেতে পারলে আর কোনো ভয় থাকে না।